আমাদের গেমের মধ্যে সেরা যদি কোনো সেন্টার ফরওয়ার্ড থাকে সেটা একমাত্র অন অ্যান্ড অনলি রুমেনিগা। রুমেনিগার কার্ডকে রুমেনিগাই একমাত্র ফিস করতে পারে, এছাড়া কিন্তু আর কেউই রুমেনিগারে ফিস করতে পারে না। ড্রিবলিং বলেন, বল কন্ট্রোল বলেন, ব্যালেন্স বলেন, ফিজিক্যাল কন্ট্যাক্ট বলেন, অ্যাক্সেলারেশন স্পিড বলেন, অ্যাটাকিং অ্যাওয়ারনেস, ফিনিশিং তেমন একটা বেশি থাকে না। এমন যে 98, 94 এরকম আছে, এরকম কিন্তু থাকে না, খুবই কম থাকে। তারপরে কিন্তু ব্যালেন্স থাকে। মোট কথায় বলতে গেলে আপনি রুমেনিগারে দিয়ে ভালো চান্স ক্রিয়েট করতে পারবেন, অন্য সেন্টার ফরওয়ার্ডদেরকে কিন্তু বাইর করে দিতে পারবেন পাসিং করে, ঠিক আছে। আপনি রুমেনিগার দিয়ে ভালো রান মেকও করতে পারবেন, রুমেনিগার দিয়ে ভালো ফিনিশিংও করতে পারবেন, ভালো হেডিংও কিন্তু রুমেনিগার দিয়ে করতে পারবেন, কারণ ওর হাইট কিন্তু 182। এছাড়া ফিজিক্যাল কন্ট্যাক্ট তো যেটা দরকার ওইটা আছেই, হেডিং জাম্পিংও থাকে ওর মধ্যে। মোট কথায় বলতে গেলে রুমেনিগা হচ্ছে অলরাউন্ডার। আর এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে কাস্টম ট্রেনিং দিয়ে দিব, যদিও রুমেনিগারে কাস্টম করা লাগে না, রুমেনিগা নিজে নিজেই সেরা, কাস্টম করার কোনো প্রয়োজন নাই রুমেনিগার হিসাবে, ঠিক আছে। জাস্ট আপনারা ফাসিংটা একটু বাড়ায় নিতে পারেন, আমি ভিডিও শেষে দেখাইয়া দিব। এবং কি তিনটা কার্ডেরই স্কিল এবং কি বুস্টার দিয়ে দিব আপনাদেরকে। আরেকটা কথা বলি, হোয়েনেসের কার্ডটা নিয়ে একটু কথা বলার দরকার আমি মনে করি। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে হোল প্লেয়ারের মধ্যে সেরাকে, তাহলে আপনি হয়তো নাম নেবেন নেদভেদ, প্লাটিনি বা হচ্ছে বর্তমানে রোনালদিনো বা অনেক প্লেয়ারের নাম নিতে পারেন। তবে হোয়েনেসের কার্ডও কিন্তু কোনো দিকে কম না। লাস্টের যে সিঙ্গেল বুস্টার কার্ডটা পাই, ওই কার্ডটা পাই আমার এখনও দারুণ পারফরমেন্স দেয়। এছাড়া ব্লিচ কাল যেটা আছে ওইটাও কিন্তু অনেকটাই ভালো, এই কার্ডটাও কিন্তু অনেকটাই ভালো, মোমেন্টাম ড্রিবলিং আছে অনেকটা কিন্তু ভালো, যদিও ড্রিবলিং স্ট্যাটাস তেমন একটা বেশি না, তারপরে কিন্তু কার্ডটা অনেকটাই ভালো পারফরমেন্স দিব। মোট কথায় বলতে গেলে আপনি টপ 5-এর মধ্যে হোয়েনেসটা রাখতে পারেন। তো এই অ্যাকাউন্টটা হচ্ছে হোসাইন ভাইয়ের অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের মধ্যে 6000 কয়েন ছিল, আমি কিন্তু ফার্স্ট 900 কয়েন ড্র দেই। 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা হাইলাইট অ্যানিমেশন পাই। বাইরে থেকে দেখতে কিন্তু হাইলাইট অ্যানিমেশন, ভিতরে যায় আমি দেখি যে কার্ড দিয়ে দিছে হচ্ছে হোয়েনেসেরটা, ঠিক আছে। অনেকটাই কিন্তু ভালো বক্স ওপেনিং ছিল এই বক্সটা। যদি আপনারা মারা খাওয়ার জন্য বসে থাকেন, তবে আমি আপনাদেরকে বলে দিই, মারা আমি বেশিরভাগ খাই নিজের অ্যাকাউন্টের মধ্যে, অন্য অ্যাকাউন্টের মধ্যে কিন্তু তেমন একটা বেশি মারা খাই না। যদিও এই বক্সটা ওপেনিং করার সময় 2000, 1500, 1600 কয়েন অনেকগুলাই বক্স ওপেনিং আসছে, অনেকগুলাই কিন্তু খাইছি মারা। কারণ হচ্ছে আপনাদের কয়েন লিমিট কম। অবশ্যই কয়েন 4500 কয়েন কমসে কম, ঠিক আছে, 4500 কয়েন জমানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা ভালো বক্স ওপেনিং করা যায়। 2000, 3000 বা 3000 কয়েনও ভালো মিলে, তবে 2000 বা 1500, 1600 কয়েন বা ইফিক মিলে এত সহজ না, ঠিক আছে, অনেকটাই কঠিন হয়ে যায়। অনেকগুলো বক্স ওপেনিং কিন্তু আরো পেন্ডিং আছে। আমি কিন্তু ইচ্ছাকৃতভাবে আজকে হোয়াটসঅ্যাপ বন্ধ করে রাখছি, কারণ হচ্ছে আমি জানি আপনারা 2000, 1500 কয়েন এরকম করে আসবেন, এটার জন্য আমি একটু অফ করে রাখছি। আমি চাই আপনারা কয়েনগুলো জমান, নেক্সট ইয়ারও রুমেনিগে আসবো, ওই পর্যন্ত ওয়েট করেন। তো 900 কয়েন ড্র দেওয়ার পরে একটা ইফিক মিলার পর আমি ওনাকে মেসেজ দিই যে ভাই আর কন্টিনিউ করবো কিনা। 900 কয়েনে কিন্তু আমরা একটা ইফিক পাইয়া গেছি, আরও 5200 কয়েন কিন্তু আমাদের হাতে ছিল। তো তখন উনি বলেন হচ্ছে হ্যাঁ করেন, কন্টিনিউ করেন। তো আমিও সাহস পাই, ঠিক আছে, একটু কন্টিনিউ করে দেখি আরেকটা কার্ড মিলানো যায় কিনা। এরপরে কিন্তু আমি কার্ডগুলো আবার একদিন ভালো করে দেখা নেই, দেখার পরে কিন্তু আমি ড্র দেওয়ার জন্য ভালো একটা প্রস্তুতি নেই। দেখেন আপনারা যখন কয়েন কম দেন না, তখন একটু নিজের কাছে ভয় লাগে যে ট্রিক্সটা কীভাবে অ্যাপ্লাই করবো, কীভাবে কী করলে কী হইব, এটা নিয়ে কিন্তু একটা ভয় থাকে। কয়েন যখন বেশি থাকে তখন কিন্তু বুকটা একটু ফুলে থাকে, সাহস থাকে, বক্সের ড্র দিতেও কিন্তু সাহস জাগে। তো আরও 900 কয়েন ড্র দিই, তখনও কিন্তু একটা হাইলাইট কার্ডই মিলে। হোসাইন ভাইয়ের ভাগ্য কিন্তু অনেকটাই ভালো বলা যায়, কারণ প্রত্যেকটা ড্রর মধ্যে একটা না একটা কার্ড মিলতেছিল। আর এই ড্রর মধ্যে কিন্তু আমরা ওলমোর কার্ডটা পাই, এটা কিন্তু একদম ইফেক্টের সাথের কার্ডটা, কানের নিচ দিয়ে গেছে 900 কয়েন, ঠিক আছে? না হলে কিন্তু আরো 900 কয়েনে আর একটা ইফেক্ট ডান করতে পারতাম যদি সাতেরটা দিয়ে দিত আর কি। তো ভালো কথা, ওলমো দিছে। এবং কি আমি আরো একটা বক্স ওপেনিং করি, ওনার নাম হচ্ছে হাসান সম্ভবত। তো হাসান ভাইয়ের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু 9000 কয়েন ছিল, ঠিক আছে? ওনার অ্যাকাউন্টের মধ্যে 6000 কয়েন আমি একটা ইফেক্ট ডান করি, সেটা হচ্ছে রুমেনিগাই ডান করি। ওই ভিডিওটা দেওয়া হচ্ছে না, কারণ ওই বক্সটা কিন্তু তেমন একটা ভালো ওপেনিং ছিল না আমার। 6000 কয়েনে রুমেনিগা পাই, 6000 কয়েনে। তো আপনারা যারা কয়েন দিবেন অবশ্যই ফার্স্টে 4500 কয়েন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা ইফেক্ট মিলার চান্স অনেকটাই বেশি থাকে। এছাড়া কার্ড দেখা বা কার্ড না দেখা এটা কোনো বিষয় না, ম্যাটার হচ্ছে কি আপনার টিম বিল্ড। হ্যাঁ, টিম বিল্ড আপনি অবশ্যই সুন্দর করে করবেন 0 জিপি প্লেয়ার দিয়ে। আমি কিন্তু গেম থেকে একবার বাইর হই এই 900 কয়েন ড্র দেওয়ার পরে, এরপরে একদিন কিন্তু আবার লগ ইন দেই, লগ ইন দেওয়ার পরে কিন্তু একদিন 900 কয়েন ড্র দেই। আর এই 900 কয়েন কিন্তু পুরোপুরি খালি যায়, কোনো রকম কোনো কার্ডই দেয় নাই, ভালো কার্ড আর কি। যদিও ওলমোর কার্ডটাও কিন্তু অনেকটাই ভালো, যারা পাইছেন তারা কিন্তু ওলমোর ইউজ করতে পারেন। ওলমোর পারফরমেন্স তো বর্তমানে জানেনই, অল টাইম কিন্তু এ ফর্মে বা বি ফর্মেই থাকবো, কারণ বার্সেলোনাও কিন্তু ফর্মেই আছে। আপনারা চাইলে কিন্তু ওলমোর কার্ডটা অ্যাটাকিং মিড ইউজ করতে পারেন। আমার মনে হয় সম্ভবত ওলমোর কার্ডটা 101 বা 100 রেটিং তো যাইবই 100%, ঠিক আছে? তো ওই কার্ডটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো আমাদের টোটাল কিন্তু 3টা ড্র শেষ 900 কয়েনের, এরপরে কিন্তু আরও 3400 কয়েন বাকি আছে আমাদের হাতে। দেখা যাক এই 3400 কয়েন আমরা আরও একটা ইফেক্ট ডান করতে পারি কিনা। যেহেতু রুমেনিগা একমাত্র টার্গেট, রুমেনিগার কার্ডটা আমরা একটু ভালো করে দেখে নেই, যদিও এটা একটা মনের শান্তি, এছাড়া কিছুই না, ঠিক আছে? ড্র দিলে কিন্তু আপনি পাওয়া যাবেন কার্ড, এত আহামরি কিছু না। তো আরও 900 কয়েন কিন্তু আমরা ড্র দেই, এই 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা আরও একটা ইফেক্ট অ্যানিমেশন পাওয়া যায়। যদিও বাহির থেকে বেশিরভাগই গ্লিচ দেয়, কিন্তু বাইরের যে লাইটিংগুলো আছে না, এগুলো কিন্তু অনেকটাই কালারফুল থাকে, তাহলে কিন্তু বোঝা যায় যে একটা ইফেক্ট ভিতরে আছে। তো এই কার্ডটা ছিল হচ্ছে অনলি রুমেনিগা, দুইটা কার্ডে কিন্তু বেস্ট কার্ড ছিল, তিনটা কার্ড টোটাল ওলমো, আপনি রুমেনিগা এবং কি হোয়েনেস, তিনটাই কিন্তু ধরতে পারেন, তিনটাই কিন্তু বেস্ট কার্ড। মোট কথায় বলতে গেলে উনি 4-3-4-2-তে খেলতেছে, 4-3-4-2-তে কিন্তু ওনার অ্যাটাকিং মিড দুইটা এবং কি একটা সেন্টার ফরওয়ার্ড হয়ে গেছে। বাতিসুতা নিলে জাস্ট ওয়াও টিমটা হয়ে যাবে, ঠিক আছে? ওনার অ্যাটাকিং লাইন ফুল কমপ্লিট। এরকম যদি আপনারা কয়েন জমান তাহলে কিন্তু আপনার অ্যাটাকিং লাইন কমপ্লিট করতে কিন্তু বেশি দেরি হইব না, বা সেন্টার ব্যাক নিতেও কিন্তু বেশি দেরি হইব না। অবশ্যই কয়েন একটু বেশি জমানোর চেষ্টা করবেন, ঠিক আছে? 2000, 3000, 3000 কয়েনের দরকার নাই, 4500 কয়েন হইলে হ্যাঁ একটা বক্সের মধ্যে 50টা প্লেয়ার বাইর করা যাবে 900 কয়েন করে ড্র দিয়া, তাহলে কিন্তু আপনার ইফেক্ট মিলার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। একটা কার্ড অন্ততপক্ষে আপনি পাওয়া যাবেন 50টা প্লেয়ারের মধ্যে। এটা হচ্ছে ধরেন 100-এর মধ্যে 60% শিওর থাকেন, ঠিক আছে? বাকি 40% নাই দিলাম, কপাল খারাপ থাকলে নাও পাইতে পারেন। তারপরে একটু বেশি কয়েন জমানোর চেষ্টা করবেন। তো এখন ওনার অ্যাটাকিং লাইন বর্তমান হচ্ছে অনেকটা এরকম। রুমেনিগার আমরা একটু ম্যাক্স করে নেই, আপনাদেরকে একটু দেখা দেই রুমেনিগার এই কার্ডের স্ট্যাটাস এবং কি রুমেনিগার লাস্ট যে কার্ডটা দিছে আর কি 105 রেটিং এর কি ছিল ওইটা এনিমিটা ক্যাপ্টেন বারগুসানি নাকি কি ছিল ভুলে গেছি, ও ক্যাপ্টেন সুবারসা না সরি ভুলে গেছি আমি, ঠিক আছে, আমার মনে আসতেছে না। তো ওই বক্সটাও কিন্তু অনেকটাই ভালো ছিল, ফ্লাটিনি ছিল, ফোরলান ছিল এবং হচ্ছে রুমেনিগা ছিল।
নাকি না, রুমেনিগা, এরপরে হচ্ছে এই কি কয় ম্যাথুয়েস, আরেকটা কার্ড কাজ জানি ছিল ভুলে গেছি আমি। তো রুমেনিগার ওই কার্ডের সাথে এই কার্ডে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কিন্তু তেমন একটা বেশি তফাৎ দেখতে পারবেন না, যতটুকু ডিফারেন্স আছে ততটুকু ডিফারেন্সে কিন্তু আপনার কোনো সমস্যা হইব না, ঠিক আছে। একই রকম কার্ড, শুধুমাত্র এই কার্ডটা ব্যাক এন্ড পাওয়ার যে ম্যানেজারটা আছে বর্তমানে ওটা দিয়ে 106 হয়, হ্যাশট্যাগের ইনস্টিংক্ট অ্যাড করলে, এছাড়া কিন্তু আর তেমন একটা তফাৎ আপনি পাইবেন না, ঠিক আছে। একটুখানি রেটিং বেশ কম আছে এতটুকুই। আর হোয়েনেসের এই কার্ডটা যদি কেউ পায় থাকেন তাহলে অবশ্যই টেকনিক ক্রাফট অ্যাড করবেন, এতে করে কিন্তু ball control, dribbling, tight position এবং হচ্ছে লো ফাস্টটা বুস্ট হইব, আপনার কিন্তু অনেকটাই কাজে আসবো। এই কার্ডের মধ্যে কিন্তু মোমেন্টাম ড্রিবলিং আছে, এই জন্য আপনারা ঠিক এভাবে কাস্টমাইজ করে নেবেন, তাহলে কিন্তু ড্রিবলিং স্ট্যাটাসটা আর একটু বাড়বো, ঠিক আছে। মোমেন্টাম ড্রিবলিং যেহেতু আছে আপনি কিন্তু ড্রিবলিংটা খুব ভালোভাবে করতে পারবেন। যেহেতু কার্ডটা মোমেন্টাম ড্রিবলিং, এই জন্য আপনারা অবশ্যই এই স্কিলগুলো অ্যাড করে নেবেন, dipping shot, martial turn, double touch এবং হচ্ছে ফ্লিপ ফ্লাপ, ঠিক আছে। যেহেতু কার্ডটা মোমেন্টাম ড্রিবলিং, এটা অবশ্যই মাথায় রাখবেন। Flip flap, one touch pass, এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। এছাড়া ভালো ড্রিবলিংও কিন্তু ওরে দিয়ে করতে পারবেন খুব দারুণভাবে। পাসিং অ্যাবিলিটি এবং হচ্ছে ড্রিবলিং স্ট্যাটাস কিন্তু আমি বাড়াইয়া দিছি, যাতে করে আপনারা ড্রিবলিং করে ভালো একটা ফাস্ট নিতে পারেন। এখন আসি হচ্ছে রুমেনিগার। রুমেনিগার এই কার্ডটা যদি কেউ পায় থাকেন তাহলে অবশ্যই হ্যাশট্যাগের ইনস্ট্যান্ট অ্যাড করবেন। যদিও কাস্টমাইজের দরকার পড়ে না, তারপর আমি ট্রেনিংটা দিয়ে দিব আপনাদেরকে, আপনারা চাইলে কিন্তু ওইভাবে ট্রেনিং করে নিতে পারেন রুমেনিগার এই কার্ডটা বা রুমেনিগার আগের কার্ডটা। আর এই কার্ডের মধ্যে যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে sole control, martial turn, one touch pass, through pass এবং হচ্ছে এরিয়াল সুপারিটি। এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। সোল কন্ট্রোল থাকলে কার্ডটা যখন ডাবল টাচ মারবো তখন কিন্তু কার্ডটা ডাবল টাচ মিস করবো না, ইনস্ট্যান্ট ডাবল টাচ মারার সময় ডাবল টাচ লুজ হইব না, ঠিক আছে। এছাড়া যে one touch pass, through pass এই দুটো স্কিল দিতে হচ্ছে ওর পাসিং এবিলিটি কিন্তু অনেকটাই ভালো। অপোজিট সাইডে যে সেন্টার ফরওয়ার্ডটা থাকবে, আপনি যদি ডাবল সেন্টার ফরওয়ার্ড ইউজার হন, ওই সেন্টার ফরওয়ার্ডকে বাইর করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ হেল্প করবো পাসিং এবিলিটি থাকার কারণে, ঠিক আছে। এছাড়া এরিয়াল সুপারিটি দিচ্ছি হচ্ছে হেডিং করার জন্য, এটা আপনারা সবাই বুঝতে পারছেন আশা করি। এই স্কিলগুলো অবশ্যই অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন ওর থেকে। এছাড়া আপনি যদি ক্রসার হন তাহলে অবশ্যই ফিনিশিংটা 1-2 কমাই আপনি ওর জাম্পিংটা একটু বাড়ায় দিবেন, হেডিং, জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট তিনটাই বাড়বো। আর আপনি যদি ক্রসার না হন, রান মেকার হন, তাহলে অবশ্যই আপনি ওর পাসিংটা একটু বাড়ায় নেবেন, ফিনিশিং 1 কমাইয়া। এই ছাড়া আপনি যদি এই কার্ডের মধ্যে ড্রিবলিং বাড়াই দেন তাহলে কিন্তু কার্ডটা অনেকটাই বাড়ি হয়ে যাবে, কারণ ড্রিবলিং অবশ্যই বাড়াবেন না। শুধুমাত্র হেডিং, জাম্পিং আপনি বাড়াইতে পারেন 1 2 3, বা আপনি পাসিং এবিলিটি বাড়াইতে পারেন 1 2 3, এতটুকুই, ঠিক আছে। এতটুকু কাস্টমাইজ করলেই এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার নাই রুমেনিগার। এছাড়া আপনারা যারা সেন্টার ব্যাকটা পাইছেন তারা অবশ্যই ট্র্যাক ব্যাক স্কিলটা এবং কি সোল কন্ট্রোল স্কিলটা সর্বপ্রথম অ্যাড করে নেবেন। বাদ বাকি যে স্কিলগুলো দিতেছি সেগুলো হচ্ছে ওয়াইড পাস, থ্রু পাস এবং হচ্ছে লং রেঞ্জ শুটিং, এগুলো পরবর্তীতে অ্যাড করলেও চলবে, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম কিন্তু ট্র্যাক ব্যাক এবং হচ্ছে সোল কন্ট্রোল আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন। আর বুস্টার অ্যাড করবেন হচ্ছে শাটডাউন, এছাড়া কিন্তু অন্য কোনো বুস্টার অ্যাড করবেন না, তাহলে কিন্তু ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। সেন্টার ব্যাক নিয়ে যখন কথা বলবো তখন অবশ্যই আমি কাস্টমাইজগুলো দিয়ে দিব। আল্লাহ হাফেজ।